Leg side. Oh, leg side. Oh.
The হান্ড্রেডের একটি ম্যাচে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। ফিল্ডিং করতে গিয়ে রীতিমতো পায়ের গোড়ালি ভেঙে গেছে ফিল্ডার অ্যাডাম হোসের, যা ছিল সত্যি হৃদয় বিদারক। ঘটনাটি ওই ম্যাচের ৮০তম বলের। প্রতিপক্ষ ব্যাটার ব্রেসওয়েল ওয়েলির করা ওই ডেলিভারিটি ডিপ মিড উইকেটে উড়িয়ে মারেন। সেই বলটি ড্র্যাব দিয়ে ধরতে গেলে পা মচকে যায় ফিল্ডার অ্যাডাম হোসের, গোড়ালি একেবারে ভেঙে গেছে। তখন টিভি স্ক্রিনে দেখা যাচ্ছিল তেমনটাই। ব্যথায় মাঠেই শুয়ে কাতরাতে থাকে হোর্স। এরপর ফিজিও এসে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে কিছুটা সুস্থ করে। তখন কিছু সময়ের জন্য খেলা বন্ধ ছিল। গুরুতর এই ইনজুরির কারণে বেশ কয়েক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে হোর্সকে। যদিও মার্ক স্টয়নিসের দারুণ ব্যাটিংয়ে ম্যাচ জিতে নেয় হোর্সের দল ট্রেন্ট রকেটস।